যা কিছু দেখা যাচ্ছে জীর্ণ শীর্ণ, একদিন সেসব ছিল আধুনিক, অভিজাত, ঝকঝকে। সময়ের প্রবহমানতায় পরিণত হয়ে উঠেছে পুরাকীর্তিতে। নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পানাম সিটি ঠাঁই দাঁড়িয়ে আছে কয়েকশো বছর ইতিহাসের সাক্ষী হয়ে। লাল ইট বেরিয়ে আসছে, ভেঙেও পড়েছে কোথাও কোথাও। তবু জীর্ণ দেহে বয়সের ভার তুচ্ছ করে উন্নত শিরে নিজের পেছনের গৌরব দেখাতে পানাম সিটি স্বাগত জানাচ্ছে পর্যটকদের। সাধারণ ভ্রমণ পিয়াসীরা যেমন দেখতে আসছেন, তেমনি আসছেন অতীত ঘেঁটে দেখা গবেষক শিক্ষার্থীরাও।
পানামনগর হচ্ছে সোনারগাঁয়ের ঐতিহ্যবাহী একটি স্থান। এখানে দেশ থেকে, বিদেশ থেকে, দূর দূরান্ত থেকে অনেক পর্যটক আসে, যারা পানামনগরের ঐতিহ্য দেখতে আসে। পানামনগর হচ্ছে মুসলিম কাপড়ের জন্য খুবই বিখ্যাত। এটা যেন দেশ দূরান্ত থেকে ছড়িয়ে দেয়, যেন পানামনগরে আসে, আমাদের ঐতিহ্য দেখে যায়।
একবিংশ শতাব্দীর চোখে কয়েকশো বছর আগে এরকম একটি অজপাড়াগায়ে প্রাসাদময় নগর সৃষ্টি হওয়ার পেছনের কারণ নীল বাণিজ্যের তোপে বিশ্বখ্যাত বাংলার মসলিনের অবলুপ্তি। এসব নানা বিষয়ে ভাবনাকে টাইম মেশিনে পেছনে টেনে নেয় কোনো কোনো পর্যটকের। অবশ্য প্রকৃতি ও প্রশান্তির সান্নিধ্যও টেনে আনে কাউকে কাউকে।
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি, আমার নাম শাহিন হাসান খান। এমনি ঘুরতে আসি, ভালো লাগে, মন ভালো লাগে। আমার যে সময় ভালো না লাগে আমি এখানে এসে চুপচাপ একা একা বসে থাকি, এর জন্য আমার খুব ভালো লাগে। এটা বলে শুনছি হিন্দু জমিদারদের, আর ওইখানে ছিল বলে সোনারগাঁর ইসাখার, আগেরকার দিনে জমিদাররা বলে থাকতো এখানে।
ঐতিহাসিক নিদর্শন সরেজমিন দেখতে বাংলাদেশ বেতারের কেন্দ্রীয় বার্তা সংস্থার একটি দল পানাম সিটি যায় ৫ই জুন ২০২৫। তাদের সঙ্গে দেখা হয়ে যায় বেড়াতে আসা ফরাসি তরুণ তরুণীর সঙ্গেও। এ ভূখণ্ডের একাল সেকালের মেলবন্ধনে প্রাচীন নিদর্শন দেখে তারা খুশি।
We are from France and I'm here since 2 days to visit because we heard about this place and it's amazing.
We had a look on internet, but
We heard that it was houses, like old houses,
it's really cool because it looks like an ancient place, so it says a lot about the country, and that's what we want, like to discover the country and its past.
the culture.
পানামনগর গড়ে ওঠে কালের পরিক্রমায়। পঞ্চদশ থেকে ১৯ শতকের মধ্যে সে সময়ের নানা স্থাপত্যকলায় নির্মিত হয় এসব ভবন।
এখানে পুরাতন যে বিল্ডিংগুলো আছে সেগুলা দেখতে আসছি পরিবারের সকলে মিলে। এই বিল্ডিংগুলোতে কোথাও শুধুমাত্র কংক্রিটের কাজ হয়েছে, কোথাও সিমেন্ট বালি আলাদা করে এগুলোর কাজ হয়নি, রডের কাজ হয়নি। তারপর জিনিসগুলো ভিত্তিগুলো অনেক সুন্দর, ঐতিহ্য বহন করে। টেরাকোটার কাজ আছে কিছু কিছু জায়গায়।
বিকশিত হতে থাকে নগরটি। ব্রিটিশ আমলে স্থানটি সমৃদ্ধ বাণিজ্যিক নগরীতে দ্রুত পরিবর্তিত হয়। এলাকাটির জন্য আশীর্বাদ হয়ে দাঁড়ায় পূর্বের মেঘনা এবং পশ্চিমের শীতলক্ষ্যা নদী। ব্যবসা বাণিজ্য সুগম হয়ে ওঠে জলপথে, গড়ে ওঠে উন্নত জনপদ। এতে আবার নজরও পড়ে ব্রিটিশদের। সোনারগাঁওয়ের নৌপথেই আসত বিলেতি থান কাপড় এবং এই নৌপথেই যেত দেশ বিদেশের বিভিন্ন স্থানে বাংলার মসলিন। পরে নীল ও কুট বাণিজ্যে আমরা হারিয়ে ফেলি গর্বের ধন বিশ্ববিরল এই মসলিন।
এই পানামনগর সোনারগাঁওয়ের মধ্যে তিনটা শহর বিখ্যাত ছিল তৎকালীন সময়ে, বড়নগর, খাসনগর এবং পানামনগর। তো সেখানের মধ্যে তিনটার মধ্যে আপনার পানামনগরটা বেশি বিখ্যাত। এখানে মূলত বাণিজ্যের উদ্দেশ্যে এটা তৈরি করা হয়েছিল। এর আশেপাশে নদী আছে, মেঘনা নদী স্পেশালি। তো মেঘনা নদীকে কেন্দ্র করে বাণিজ্যিক একটা নগরী গড়ে উঠেছিল। পানামনগরের তিন পাশে খাল রয়েছে, যার জন্য এটাকে একটা উপশহর বলা যায়। স্পেশালি বলতে গেলে আমরা এখানে ঘুরতে আসছি পুরাতন অনেক দালান, 15 শতকের যে দালানগুলো সেগুলো দেখতে আসছি। এটাই আমরা হচ্ছে ইতিহাস ঘুরতে এসেছি, চোখের সামনে দেখতে চলে আসছি অভিজ্ঞতা নেওয়ার জন্য আর কি।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে নির্মিত ভবনগুলোয় ইউরোপীয় ও মুঘল আমলের স্থাপত্যকর্মের নিদর্শন দেখা যায়। বাড়িগুলোয় নকশা ও কাস্ট আয়রনের কাজ নিখুঁত। প্রায় সব বাড়ি অন্দরমহল ও বহির্বাড়িতে বিভক্ত। এমনকি কোনো কোনো বাড়ির ঘেরাটোপের ভেতর উন্মুক্ত উঠান। নগরীর বুক চিরে চলা রাস্তার দুপাশে সারিবদ্ধ কম বেশি ৫২টি ভবন চোখে পড়ে। ভবনগুলো একতলা, দুইতলা, তিনতলা পর্যন্ত উঁচু।
পানামনগর ছিল হচ্ছে গিয়ে সে সময়কার ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। তো এই ইতিহাসটা আসলে আমরা স্মৃতিচারণ করার জন্য আর কি এখানে ঘুরতে এসেছি বন্ধু বান্ধবদের সাথে। একদিকে হচ্ছে ৩১টা দালান আর অপরদিকে হচ্ছে ২১টা দালান। তো সর্বমোট ৫২ দালান আমরা এতটুকু দেখেছি।
আবাসিক ভবনের বাইরেও নজরে আসে মসজিদ, মন্দির, মঠ, নাচঘর, দরবার কক্ষ, গা ঘেঁষে চলার মতো সরু ও গুপ্তপথসহ নানান কিছু। জানা যায় অধিকাংশ হিন্দু ধনাঢ্য ব্যবসায়ের আবাসস্থল ছিল এই পানাম সিটি। ওই সময়ে পানাম সিটির ব্যবসায়িক কার্যক্রম ঢাকা হয়ে কলকাতা পর্যন্ত বিস্তৃত ছিল। বারো ভূঁইয়ার প্রধান ঈসা খাঁর সময়ে ১৫ শতকে সোনারগাঁও ছিল প্রথম বাংলার রাজধানী। ১৬১০ সালের আগে পর্যন্ত সোনারগাঁও ছিল স্বাধীন সুলতানি বাংলার অন্যতম রাজধানী ও প্রশাসনিক কেন্দ্র। ঢাকা থেকে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে হয়ে মাত্র ৩০ কিলোমিটার এগুলেই বেরিয়ে আসা যায় পানাম সিটি। সরেজমিন দেখা যায় বাংলার আরেকটি অতীত গৌরব গাথা। কেন্দ্রীয় বার্তা সংস্থা বাংলাদেশ বেতার।